Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে একটি Photo Editing এর একটি সফটওয়্যার আলোচনা করবো এবং সাথে সাথে ক্যামেরা, আপনি জাস্ট ক্যামেরাতে একটি ছবি তুলবেন, ছবিটাকে দুই খণ্ড করে এমনভাবে দেখাবে। অনেক সময় দেখেন যে পাহাড়ের একটি থেকে দুইটা পর্ব, মাঝখান দিয়ে এমন একটা রাস্তা গেছে বা অনেক সুন্দর দেখায়। জাস্ট এইভাবে আপনারা ছবি উঠাতে পারবেন বা ছবিগুলো এডিটিং করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এর জন্য আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে টিউটোরিয়ালটি শেয়ার করবো এবং দেখাবো। তা আপনারা আশা করি দেখবেন এবং ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক এবং একটি কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। ইদানিং আমি দেখছি অনেকটা ভিউটা কম এবং অনেকেই লাইক কমেন্টটা অনেক কমে গেছে। জাস্ট আপনারা আবার আশা করি লাইক কমেন্ট করবেন খুব ভালোভাবে। তো বন্ধুরা আজ আমি যে সফটওয়্যারটা দেখাবো, সফটওয়্যারটার ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তা দেখুন আমি সফটওয়্যারটার নাম হচ্ছে মিরর ফটো। এই সফটওয়্যারটা, তো সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল করা আছে। দেখুন আমি অলরেডি হোম বাটন এনে রাখছি, জাস্ট আমি এখন ওপেন করব। তো একটু ধৈর্য ধরে দেখুন। দেখুন আমি সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবে এই জায়গায় লোডিং হইতে। এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করুন, এই জায়গায় মিরর আছে, মিরর আছে, মিরর আকারে এগুলো থেকে ব্লেন্ডার আছে। দেখুন দুই পাশে ব্লেন্ডার আছে, এগুলো করতে পারবেন। তা আমি একটা জিনিস যদি দেখাই, আপনি সরাসরি মিররে যদি ক্লিক দেন, মিররে ক্লিক দেওয়ার পরে আপনাকে একটা ক্যামেরা নিয়ে চলে যাবে। একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, আমি জাস্ট রাত্রে আছি, এখন দেখুন আমার একটা ক্যামেরা চলে আসছে। তা আমি ক্যামেরাটা দেখাতে পারছি না। তা আমি এই দুই পাশ থেকে আপনার ক্যামেরা পাবেন। এরপরে ব্লেন্ডারে চলে আসতে পারেন। দেখুন আমি ব্লেন্ডারে ক্লিক দিলাম। ব্লেন্ডারে ক্লিক দেওয়ার পর আপনি যে থেকে একটা ফটো নেবেন, যে কোনো একটা ফটো নেবেন। ফটো নেওয়ার পরে একটু কাজ দেখুন, জাস্ট আপনি দুইটা ফটো যদি নেন, দুইটা নিলাম আমি, জাস্ট দুইটা ফটো নিলাম। ফটো নেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করুন, এই জায়গায় আপনার এই জায়গায় বিভিন্নগুলো ইফেক্ট আছে এবং এডিটিং এর একটা সফটওয়্যার আছে, সেগুলো করতে পারবেন। তা আপনি যদি এডিট করতে চান তো ইফেক্ট আছে, ইফেক্টগুলো ইউজ করতে পারেন। দেখুন অনেক ইফেক্ট আছে যা আপনার অন্য সফটওয়্যারগুলো ইফেক্টগুলো থাকে না। দেখুন আমি জাস্ট একটা ইফেক্ট দিলাম। তারপরে আমি যদি এই যে ব্লেন্ডার আছে, দেখুন ব্লেন্ডারগুলো ইউজ করেন তো অনেক ক্লিয়ার হবে। দেখুন ফটোটার স্টাইলটা কত সুন্দর হইতেছে, দেখুন উজ্জ্বলতা একবার এক এক রকম হবে। তো এভাবে ব্লেন্ডারগুলো ইউজ করতে পারেন, অনেকগুলো ব্লেন্ডার আছে। এরপরে এসে আপনি যদি ফ্রেম চান তো ফ্রেম ইউজ করতে পারবেন। আমি জাস্ট একবার করে দেখিয়ে দিতেছি, আপনারা সেভাবে করে নেবেন। আমি প্রত্যেকটা ধাপ একবার করে দেখিয়ে দিব। এরপর রেশো, দেখুন রেশোতে ক্লিক দিবেন। রেশোতে ক্লিক দেওয়ার পর আপনার ফটো সাইজটা কেমন করবেন সেটা করে নিতে পারবেন। তো এটা আপনার খুশি মতো করবেন।
তা আমি জাস্ট একটা রেখে দিলাম, এটা রেখে দিলাম। এরপরে স্টিকার, জাস্ট স্টিকারটা সবাই বোঝেন। এরপরে টেক্সটও কিভাবে দিতে হয়, আপনি লেখার পরে এটা একবার ক্লিক দিলে টেক্সটটাও দিতে পারবেন। এরপরে যে র্যান্ডো দেখছেন, র্যান্ডো আর এন ডিও র্যান্ডো, র্যান্ডোতে ক্লিক দিবেন। র্যান্ডোতে ক্লিক দেওয়ার পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেল। তো এভাবে র্যান্ডো দিবেন। র্যান্ডো দেওয়ার পরে ব্লুর আছে, দেখুন ব্লুরে দিয়ে আপনি কালারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তো এটা করতে পারেন। তা আমি জাস্ট এটা সিম্পল একটা বিষয় দেখলাম। এরপর আমি যদি বেঁকে যাই, বেঁকে যাওয়ার পরে আমি যদি আরেকটা বিষয় দেখাই, দেখুন এই যে দুই, এই তো আমি প্রথম ব্লেন্ডারে দিলাম। এবার দ্বিতীয় ব্লেন্ডারে যদি ক্লিক দিই, দ্বিতীয় ব্লেন্ডারে ক্লিক দেওয়ার পরে আমি আবার একটু ফটো নিব। দেখুন ক্যামেরা চলে আসছে, আমি ক্যামেরাটা ওপেন করতেছি না কারণ আমি অন্ধকারের ভিতরে। এরপরে এসে আবার একটা জিনিস লক্ষ্য করুন, হ্যাঁ এরপরে আপনি ব্লেন্ডারটা গেল। এরপরে যদি আপনি মিররে ক্লিক দেন, এই জায়গার এই মিরর থেকে আপনি অনেকগুলো ফটো নিয়ে অনেক কিছু করতে পারবেন। দেখুন আমি একটা ফটো নিলাম, সাথে সাথে দুইটা হয়ে গেল। বন্ধুরা আবার একটু লক্ষ্য করুন, আমি আবার প্রথমে যাই। হ্যাঁ এই যে প্রথমে যে মিরর লেখা আছে এটাই ক্লিক দেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনি একটা ফটো নেন। আমি যদি এখন এই ফটোটা নিই, দেখুন এই ফটোটা নেওয়ার সাথে সাথে কিন্তু দুইটা হয়ে গেছে। এই ফটোটা আপনি এখন অনেক রকম ইউজ করতে পারবেন। জাস্ট ইফেক্টটা যদি দিতে চান, তা আমি একটা ইফেক্ট দিলাম। তা আমি এরপরে এসে ফ্রেমে যাব, ফ্রেমটা নিব না, এডিটে যাব। এডিটে যাওয়ার পরে আপনি এই জায়গা থেকে যে অটো ফিক্স আছে, এটি কালার কম বেশি করে নিতে পারবেন। তারপরে এই যেগুলো তো এডিটটা সম্পর্কে আপনারা সবারই ধারণা বা অবগত আছে, তা আমি এডিটটাও আর দেখালাম না। এরপরে এসে আপনি র্যান্ডো দিয়ে ইউজ করতে পারেন। দেখুন র্যান্ডো যখন দিচ্ছেন তখন দেখুন একটা ফটো কত সুন্দর হচ্ছে, আপনার মনে হচ্ছে পিছনে কতগুলো ব্যাকআপ ফটো আছে। দেখুন এরপরে যদি ট্যাপ করে ঘোরান তাহলে এগুলো ইউজ করে দেখাতে পারবেন বা বোঝাতে পারবেন। তারপরে এসে আপনি টেক্সটও দিতে পারেন সবাই, রেশোটা আমি দেখিয়েছি। এই যে টিআইএলটি টিএলটি যদি ক্লিক দেন, দেখুন কত সুন্দর হচ্ছে। আপনার এই জায়গা থেকে বিভিন্ন রকম স্টাইল আছে, এগুলো ইউজ করতে পারবেন। আসলে অনেকগুলো ইফেক্ট আমি কি বলবো, তা করা করাটা সবাই পারেন, আমি এটা আর দেখালাম না। তাই এভাবেই আপনার কাজগুলো করতে পারবেন। তা আরও কিছু আছে, আমি জাস্ট আপনি যদি ক্যামেরার কাজটা দেখতে পাতেন তাহলে অনেক ভালো লাগতো। এরপরে যে কলেজ, তো সবাই বোঝেন যে আপনি একসাথে কয়েকটি ফটো বাধাই করে নিতে পারবেন। তো আমি যদি একটা ফটো নিব, কয়েকটা ফটো নিবে নিয়ে বাদিয়ে রাখতে পারবো। তা আমি জাস্ট এটা দেখাতে চাই না। এরপরে এসে আপনি শেপ, একটা জিনিস লক্ষ্য করুন, শেপ বলতে আপনি যেমন চিহ্ন চাইবেন তেমন একটা চিহ্ন দিতে পারবেন। তা আমি একটা ফটো আর একটা ফটো নিলাম। দেখুন এই ফটোটা দেখুন, একটা আমি শেপের ভিতরে বন্দি করে পারলাম। এই শেপটা যদি আপনি পাল্টিয়ে নিতে চান শেপটা পাল্টিয়ে নিতে পারবেন, যেমন খুশি শেপ দিবেন। এই যে প্রথম শেপে ক্লিক দিয়ে আপনার যেমন একটা শেপ পছন্দ হয় সেই শেপটা ইউজ করতে পারবেন। আমি যদি অ্যানিম্যাল, এই যে পশু পাখির একটা ইয়া দিই, আমি এই শেপটা যদি ইউজ করি, দেখুন একটা হাতি হয়েছে, হাতির ভিতরে এটা আছে। জাস্ট আপনারা ভালোটা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তা আমি যদি অ্যানিমেল আবার ক্লিক দিই, দেখুন আমি যদি ঘোড়া দিলাম, দেখুন একটা ঘোড়ার কিন্তু চলে আসছে, ঘোড়ার ভিতরে ছবিটি আছে। তো এভাবে আপনারা করতে পারবেন, তো অনেক ভালো লাগবে আপনাদের। আরও অনেক কিছু টিপস আছে যেগুলো আপনারা যখন ব্যবহার করবেন তখন দেখতে পারবেন আমার টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।